ওয়াজ করিয়া কি বলেন ঘোড়ার ডিম হয়েছে ওয়াজ করিয়া তিন বছর লোকটা মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছে আল্লাহ আমার মৃত্যু দাও আল্লাহ আমার মৃত্যু দাও আল্লাহ আমার মৃত্যু দাও পশা অংশ পচে গোলে পোকা পড়ে তার কষ্টের সীমা নাই কিন্তু সেখানে তো বাৎসরিক সব মাহফিল হচ্ছে বড় বড় হুজুররা আসতেছে ধর্মীয় রাজনৈতিক দিকে গেলাম না ওনারা তো সবাই ওই কাতারে চলে গেছে ওই আলাপ আমি করবো না যারা ধর্মবিরু মানুষ তাদের জন্য বলবো যে আপনারা ওয়ার্স শুনছেন শুনে কি ফায়দাটা হচ্ছে বলেন আপনার ঘরের পাশের মানুষ যদি তিন বছর আপনি আলহাজ হাজি হাজি বলেন আপনার হজের কোনো মূল্য নাই হুজুরা আসবে হজ করার কথা একশো বার বলবে এখানে কিন্তু আমি বলবো হজ করিয়েন না হজ করার আগে আপনার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কোনো মানুষ ল্যাংটা হয়ে আছে কিনা রাস্তার পাশে দেখেন কিংবা আপনার পাশের বাসায় চিকিৎসার অভাবে কাতরাচ্ছে কিনা দুইটা কিডনি নষ্ট হইয়া ডায়ালাইসিসের পয়সা নাই আপনি বলবেন গল্প করতেছি চট্টগ্রাম মেডিকেল কলেজ একটু হাইতে আসেন আমরা প্রতিবেশীর খবর রাখি বলেন এখানে যে ওয়াজ হচ্ছে চারপাশে সবগুলো বিল্ডিং এই ফ্ল্যাটের খবর ওই ফ্ল্যাট রাখে না কি খাইছে না মইরা গেছে না কি আসয় বিষয় কোনো খবর নাই এক ফ্ল্যাটের খবর আরেক ফ্ল্যাট জানে না আমরা ওই মুসলমান এই ওয়াজ কেউ করবে না ওয়াজ করবে রুকু কিভাবে করবেন সিজদা কিভাবে করবেন মসজিদের মধ্যে কিভাবে এসি লাগাবেন কে কত টাকা দান করবেন মার হাবা উনি পঞ্চাশ হাজার টাকা আর একজন দাঁড়ায় যান এই হচ্ছে আমাদের ওয়াজ কিন্তু মানুষ যে নীরবে চোখের পানি ফেলছে সে বিষয়ে কারো কোনো কথা নাই কেউ বলে না এই মানুষগুলো যে বাচ্চা মারা যাওয়ার পরে কিংবা বাবা মারা যাওয়ার পরে আপনার অবিশ্বাস হইলে মানবিক পুলিশ ইউনিট পেজ আছে একটা ফেসবুকে যাইয়া দেখেন অসংখ্য মানুষ সকাল থেকে বিকাল পর্যন্ত মেডিকেলের বারান্দায় লাশ নিয়ে কাটতেছে দাফন তো দূরের কথা লাশটা নেওয়ার পয়সাও নেই তাহলে আমরা কি মুসলমান বলেন অথবা বিনা চিকিৎসায় আজকে সন্ধ্যার ঘটনা চট্টগ্রাম মেডিকেল কলেজে বাবা জেলে বাচ্চাটার বয়স হচ্ছে ছয় বছর বাবা মাছ ধরে আরেক বিয়ে করে চলে গেছে তিনটা ছোট ছোট বাচ্চা নিয়ে একটা বড়টার বয়স ছয় বছর ছেলে এই নাবিটা পৌঁছে নাবির পাশ দিয়ে পায়খানাগুলো বেরোচ্ছে এবং ছেলেটা মৃত্যুশয্যায় প্রতিদিন তার ইঞ্জেকশনের খরচ আসে প্রায় পাঁচ হাজার টাকা করে প্রতিদিন পাঁচ হাজার টাকা ডাক্তার আশা ছাইরা দিছে বলছে যে বাঁচবে না বাচ্চাটা কিন্তু বাচ্চার মা এতটা নিরুপায় যে পাঁচ হাজার টাকা তো দৈনিক খরচ দূরের কথা পাঁচ টাকা এক কাপ চা খাবে ওই পাঁচটা টাকাও তার কাছে নাই। কোনো কোনোরকম মানুষে যে ভিক্ষা দিছে ওইগুলো দিয়া বাচ্চাটা নিয়ে মেডিকেল পর্যন্ত আসছে যখনই আমরা এটা পাইছি সংবাদটা আমরা তাদের পাশে দাঁড়িয়েছি যে পাঁচ হাজার না প্রতিদিন যদি পঞ্চাশ হাজার খরচ যায় যে কয় লাখ টাকা লাগুক সর্বোচ্চ চেষ্টা করেও আমরা এ চিকিৎসা করাবো হায়াত মত আল্লাহ রাতে এখনও চলমান আছে আজকে পাঁচ দিন ধরে চিকিৎসা চলতেছে সন্ধ্যায় গিয়ে আজকে আপডেট নিয়ে আসছি আগের থেকে কিছুটা ভালো আছে তবে ডাক্তাররা এখন আসা দিচ্ছে না কিন্তু বাচ্চাটা মরে যাবে জেনেও আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যাতে তার মা চোখ দিয়ে পানি না ফেলতে পারে যে আমার বাচ্চাটা বিনা চিকিৎসা মারা গেছে ধর্ম তো হচ্ছে এটা আপনি শুধু অমুক সাহেব টাকা জমছে আর হজ করতে চলে গেলেন কি বাহবা পাচ্ছে এখানে এখানে সাধারণত কাদের প্রতি বছর যে হাজির সাহেব আপনার নাম সাহেবের গরু কিন্তু আপনার পাশের প্রতিবেশী যে মানুষটা না খাই আছে আপনার মানুষটা যে বিনা চিকিৎসা মারা গেছে তার জন্য আপনারা কি করছেন চট্টগ্রামে একটা বৃদ্ধাশ্রম নাই আমরা মানুষগুলোকে সুস্থ করার পরে বেওয়ারিশ মানুষগুলাকে ঢাকাতে নিয়ে যায় ময়মনসিং নিয়ে যায় চট্টগ্রামের তো অনেক সুনাম চট্টগ্রামের লোক আপনারা যারা আছেন গর্বে আপনাদের বুকের ফাটা ফুলে যায় দেখি বলেন না একজনে চট্টগ্রাম একটা বৃদ্ধাশ্রম আছে যেখানে যায় একটা মানুষকে দশ বছর থেকে চট্টগ্রাম থেকে বয়স্ক মানুষদের নিয়ে সুস্থ করে বাইরে নিয়ে রাখে আসতে হয় চট্টগ্রামে রাখার কোনো জায়গা নাই আপনারা এত বড় কলি যাওয়ালা লোক কুকুর বিডালের মতো রাস্তায় মানুষ মারা যায় আপনারা তো ইচ্ছে করলে চট্টগ্রামের এত সমাজ সেবক এত বড় বড় দানশীল ব্যক্তি আছে এত বড় বড় আলহাজ মৌলভী মাওলানা আছে চট্টগ্রাম হচ্ছে কি বারো দেশ বলে বারো আউলিয়া বলতে আপনাদের কলিজাটা যেটা বড় হয়ে যায় সে বারো আউলিয়ার দেশে কি করছেন বলেন এমন কোন একটা ঘর আছে আমি অনেক জায়গায় ঘুরছি ভাই আমার একটা কেউ ঘর ভাড়া দেন যে পোকা ধরে যে সমস্ত মানুষকে ওই মানুষকে নিয়ে আমি ওইখানে রাখবো ওইখানে চিকিৎসা করব বাংলাদেশে তো বেওয়ারি হাসপাতাল নাই চট্টগ্রামের কোনো জায়গা আমাকে ঘর ভাড়া দেয় নাই যে যখন শুনে যে পচা পোকা ধরা ক্যান্সার আক্রান্ত লোকগুলো এখানে নিয়ে আসবো তখন আর আমাকে ঘর ভাড়া দেয় না এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের বারো আউলিয়ার মাটি আর এই বারো আউলিয়ার যে ওরস যারা আছেন যে বড় বড়ো ফির যারা আছেন এটাই হচ্ছে আমাদের নমুনা কি লাভ এ সমস্ত বড় বড় ওয়াজ মাহফিলের সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আপনারা বসে ওয়াজ মাহফিল শুনতেছেন কিন্তু কাজের বেলায় কিছুই না সারা দিন দোকান করতেছেন সাক্ষী কিভাবে কত টাকার মালিক হবে কিন্তু আমাদের এখানে যারা কমই লাইনে আছে তারা তাবলিককে আরো প্রতিষ্ঠা করার জন্য আরো চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা কমই মাদ্রাসা প্রতিষ্ঠা করার জন্য আরো প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে মোড়ে মোড়ে এখন মাদ্রাসা হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ ইসলামের জন্য এটা একটা ভালো উদ্বেগ আগায় যাচ্ছে ওনাদের ধন্যবাদ জানাচ্ছি যারা যশ্ জুলুস করে ওনারা প্রতি বছর দেখি যে মিছিলটা লম্বাচ্ছে আরও লম্বা হচ্ছে অনেক টাকা পয়সা খরচ হচ্ছে ওনাদেরকেও ধন্যবাদ আপনারাও কাজ করছেন আগে যাচ্ছে মানুষ তো বাড়তেছে ইসলামী লাইনে যারা বান্ডারি লাইনে আছেন মানুষ আগে যত দেখতাম যে এই গরু টরু দিত এখন দেখি যে আরও বেশি দিচ্ছে অনেক মানুষ জমায়েত হচ্ছে হ্যাঁ বান্ডারি লাইনেও অনেক উন্নতি হচ্ছে সব লাইনে উন্নতি হচ্ছে কিন্তু প্রকৃত অসহায় যে মানুষরা তাদের জন্য কিচ্ছু হচ্ছে না মানুষের মধ্যে মনুষ্যত্ব মরে গেছে কিন্তু কে কোন আঁকি আছে শুধু ওইটারে টানতেছি আমরা কিন্তু আমাদের ভুলে যেতে হবে আমরা সবাই মুসলমান আমরা সবাই একই ছাতার মানুষ সবাই আল্লাহর কাছে যাব আমাদের চেষ্টা হবে অসহায় মানুষের জন্য আমরা যা কিছু করব অসহায় মানুষের জন্য করব আল্লাহকে রাজি খুশি করার জন্য পৃথিবীর সবচেয়ে বড় ইবাদত আমি যেটা আমার ব্রেনে মানি সষ্টার সৃষ্টিকে সেবা করে হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় বড় ইবাদত আপনি নামাজ রোজা হজ যাই করেন একজন মানুষ যদি আপনার সামনে বিনা চিকিৎসায় মরে যায় আমি জানি না আমার মতে আপনার হজ কবুল হবে না আমার মতে আপনার নামাজ কবুল হবে না আপনার ওয়াজে বসা কোনো কথাই কবুল হবে না আপনারা সবাই এখানে বড় বড় হোটেলগুলোতে খাচ্ছেন হোটেলের বাইরে যে অসংখ্য মানুষ দাঁড়ায় আছে কোনোদিন কি জিজ্ঞাসা করছেন ম্যাজবান খাচ্ছেন চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার ম্যাজবান ম্যাজবান আমার ধারণা মতে ম্যাজবান হচ্ছে যে বাবা মা মরে গেছে তাদের যাতে সোয়াব যায় এই গরিব দুঃখী মানুষকে নিয়ে এসে খাওয়ানো কিন্তু মেজবান হচ্ছে কি বড় বড় যত হোটেল আছে সব হোটেলের মধ্যে পাঁচশো টাকা আটশো টাকা এক হাজার টাকা মেজবানের প্যাকেজ আপনারা বন্ধু বান্ধব যাই মন ভরে মেজবান খাচ্ছেন অথবা কমিউনিটি সেন্টারে বাপমার দেওয়ার জন্য মেজবান দিচ্ছেন প্রাইভেট কার নিয়ে সেখানে ঢুকতেছে খাওয়ার জন্য গরিব মানুষ কেউ এখানে ঢুকতে পারে না বড় বড় কমিউনিটি সেন্টারে মেজবান খাওয়ার জন্য এটা হচ্ছে আপনাদের চট্টগ্রাম এই জন্য বড় বড় হুজুরের ওয়াজ না শুই না কিচ্ছা কাহিনী না শুই না উপরওয়ালা যেভাবে সন্তুষ্ট থাকবে আল্লাহ যেভাবে রাজি খুশি হবে সেই কাজ করেন কোনো মানুষ যাতে আপনার আশপাশে বিনা চিকিৎসায় না মারা যায় ধুকে ধুকে কিডনি নষ্ট অনেক মানুষ আছে দুইটা কিডনি নষ্ট একবার ডায়ালিসিস করতে সর্বনিম্ন মেডিকেল পাঁচ হাজার টাকা লাগে আরে ভাই এক মাসে অন্তত পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা বেতন পান এক মাসে অন্তত একটা ডায়ালিসিসের পয়সা দিয়ে দেন না এত পয়সা দিয়ে কি করবেন চট্টগ্রামের প্রত্যেকটা বিল্ডিংওয়ালা লোককে জমিদার বলা হয় কিভাবে প্রতি মাসে ঘর ভাড়া বারো হাজার থেকে তেরো হাজার বাড়ানো যাবে বছরে বিশ থেকে বাইশ বাইশ থেকে চব্বিশ চব্বিশ থেকে আটাইশ কিভাবে ঘর ভাড়া বাড়াইতে পারবে একটা বিল্ডিং থেকে দুইটা বিল্ডিং বানাতে পারবে সদগর সব কিভাবে একটা দোকান থেকে দুইটা দোকান করতে পারবে সিঙ্গেরা পাঁচ টাকার জায়গা কীভাবে আট টাকা করবে আট টাকা জিলেপি দশ টাকা করবে চট্টগ্রাম শহরে যখন আসি তখন ক্যান্ডিতে জিলাপি খাইতে মজার জিলাপি পাঁচ টাকা ঠেকতে ঠেকতে এখন যাই দশ টাকা তো এইরকম প্রত্যেকটা জিনিসের শুধু দাম বাড়াই দিচ্ছে এই সমস্ত এই সমস্ত কিছু করে কোনো লাভ নাই আপনাদের সবার প্রতি অনুরোধ যদি সম্ভব হয় মানুষের সেবা করেন প্রতি মাসে অন্তত একদিনের বেতন অথবা একদিনের ব্যবসার টাকা এই সমস্ত অসহায় মানুষের পিছিয়ে আপনারা আপনাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দান করে দিবেন এখানে আসছে অন্তত ছোট্ট একটা ওয়াদা আপনাদের কাছে আপনাদের আপনাদের ইনকাম অসহায় মানুষদের মধ্যে এলাকায় দিবেন একটু হাত তুলেন ইনশাল্লাহ আমারও বক্তব্য আর কিছু বলার নাই যাতে কোনো মানুষ বিনা চিকিৎসায় অথবা রাস্তার পাশে ধুকে ধুকে না মরে যদি পারেন দেখেন কিছু খাবার কিনে দিবেন অথবা চিকিৎসার জন্য পারলে কিছু টাকা পয়সা দিবেন বা এলাকার মধ্যে থেকে একজন কমিটি তুলে করে তাকে চিকিৎসা করানোর ব্যবস্থা করবেন এটাই হচ্ছে সত্যিকারের অন্য কোনো কিছুর মধ্যে আল্লাহ এত রাজি খুশি হবে না আল্লাহ সৃষ্টি একটাকে যদি আপনি ভালোবাসেন এটার মধ্যে আল্লাহ সবচেয়ে বেশি সন্তুষ্ট হবে সবার মানবিকতা যাতে আল্লাহ বৃদ্ধি করে এ দোয়া করি আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম ধন্যবাদ মোহাম্মদ সৌদ্য হোসেন ভাইকে বাস্তবিক বাস্তবসম্মত তার বাস্তব উপস্থাপন করার জন্য